গবাদি পশু খামারি ভাইদের সুবিধার্থে মনির ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিয়ে এলো স্বল্প সময়ে অধিক পরিমাণ খড় ও ঘাস কাটার মেশিন। সুপরিচিত গাজী মোটর নিয়ে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে আমাদের এই খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিন এতই মজবুত যে বাঁশের চাটাই, লোহার স্ক্রু এবং টিনও কাটা যায়। তবে আপনারা এগুলো কাটা থেকে বিরত থাকবেন। আমাদের এই মেশিনে পার্টসের গ্যারেন্টি দুই বছর এবং মোটরের ওয়ারেন্টি ছয় মাস। যোগাযোগের ঠিকানা Monir engineering workshop, proprietor Mohammad Moniruzzaman Monir, Garergaon মোড়, Nokla, Sherpur. Mobile zero one seven nine eight five six six two five five.